তো দাদা আজকে ভিডিও চমক কি রয়েছে?
আজকে থাকছে সম্পূর্ণ দামের চমক, শুধুমাত্র শাড়ি শুরু রয়েছে পঞ্চাশ টাকা থেকে, বারো হাত প্রিন্টেড শাড়ি শুরু রয়েছে পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে। তার মধ্যে একশো টাকা থেকে একটু ভালো কোয়ালিটি কিন্তু সুতির ছাপা হয়ে যাবে, এক থেকে দেড়শোর মধ্যে প্রচুর রকমের ভালো ভালো প্রিন্টেড একদম সুতির ছাপা রয়েছে, পিওর সুতির ছাপা থাকবে, ঠিক আছে? যেটা যা বলছি তাই পাবে। তারপরে আশি পঁচাশি টাকার মধ্যেও কিন্তু সুতির ছাপা কিন্তু পেয়ে যাবে। ভিডিওর সাথে থাকুন। জামদানি তাঁত তসর সম্পূর্ণ কিন্তু ধামাকা অফার থাকছে ভিডিওটা জুড়ে। তসর বা তাঁতেরও কিন্তু অনেক রকম ডিজাইন কোয়ালিটি। আজকে তসর জামদানি শুরু থাকছে শুধুমাত্র সাড়ে তিনশো সাড়ে চারশোর মধ্যে, ঠিক আছে? প্রচুর রকম ভ্যারাইটি শাড়ি দেখানো হবে, ভিডিওটির সঙ্গে থাকুন। যত ভিডিও ভিডিও দেখেছেন আজ পর্যন্ত তার চাইতে রেট কম দেবই, পুরোটা দামের চ্যালেঞ্জ থাকছে, তাই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আজকে শুধু দেখবেন, ঠিক আছে? আপনার সময় নষ্ট হবে না, আপনি আমি গ্যারান্টি দিলাম। আর জীবনটা আপনার যে দামে দেবো আপনি ভাববেন যে না, এই দাদাভাই যা বলেছে দাম কম আছে, আসতেই হবে আমার দোকানে, ঠিক আছে? সাথে থাকুন শুধু ভিডিওটা। সেল সেল সেল, আজকে সম্পূর্ণ দামের চমক নিয়ে চলে আসলাম। মাত্র পঁচাশি টাকা থেকে রয়েছে সুতির ছাপা, বিভিন্ন রকম ব্র্যান্ডেড কোম্পানি থাকছে, দেবেশ, বন্দনা, মিনু, মালা, সব রকম কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি একই জায়গায় কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আর শাড়ি আজকে শুরু থাকছে শুধুমাত্র বারো হাত পাকা বারো হাত শাড়ি, খালি পঞ্চাশ টাকা থেকে কিন্তু শাড়ি শুরু থাকছে। ভিডিওর সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আজকে পুরোটা দামের চমক রয়েছে, যা হয়তো ইউটিউব যা হয়তো ইউটিউবের দুনিয়ায় আগে কোনোদিনও দেখেননি, পুরোটা দামের চমক নিয়ে চলে আসলাম। এরকম সুতির ছাপা, এরকম সুতির ছাপা আগে কততে কিনেছেন? মাত্র দাম থাকছে পঁচাশি, নব্বই, একশো, একশো কুড়ি, দেড়শোর মধ্যে সমস্ত রকম কিন্তু সুতির ছাপা কিন্তু একই জায়গায় পেয়ে যাবে। ছাপা মলমল থেকে শুরু করে সব রকম ছাপার শাড়ি কিন্তু একই জায়গাতেই পাওয়া যাবে, ঠিক আছে? এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের যা unique unique design, unique unique sari দেখাবো ইউটিউবের বুকে। শান্তিপুর থেকে কিন্তু এই সমস্ত ডিজাইন, এই সমস্ত কালেকশন হয়তো এর আগে দেখেননি, তো ভিডিওর সাথে থাকুন, এক এক করে ধামাকা দেখতে থাকুন, ঠিক আছে? নমস্কার, রয়েছে গোবিন্দ শাড়ি সেন্টার থেকে। আজকে জামদানি তাঁতের যা ডিজাইন দেখাবো, যা খাজানা দেখাবো, যা ইউটিউবে যা বললাম আগে কোনোদিনও কেউ দেয়নি, তার জন্য ভিডিওর সঙ্গে থাকুন। আর আপনাকে কেনা মুহূর্তে জিতাবো। আগে হ্যাঁ, আমার লোকেশান রয়েছে নদিয়া, নদিয়া শান্তিপুর, শান্তিপুর স্টেশন থেকে মাত্র দশ মিনিটের পথ।
আচ্ছা দাদা সব অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
যারা ভিডিওটা দেখছেন ভিডিওতে সাথে থাকুন। তো যারা আসতে পারবেন তো ভালো, তাছাড়া মাল পাঠিয়ে দেওয়ারও কিন্তু ব্যবস্থা রয়েছে অল ওভার ইন্ডিয়ায়। আজকে প্রচুর প্রচুর ইউনিক ইউনিক ডিজাইন দেখাবো, সিল্কের মধ্যে ধামাকা দেখাবো, ঠিক আছে? এই দাদার চ্যানেলে আমার ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, হয়তো এই চ্যানেলে প্রথমবার আসছি, কিন্তু ইউটিউবের বুকে কিন্তু আমার প্রচুর ভিডিও রয়েছে। যারা ভিডিও দেখে থাকেন আমাকে চেনেন, ঠিক আছে। আর যাকে যা জিনিস দেবো, ভালো জিনিস দেবো, কারণ ব্যবসাটা সারা বছরের। আপনাকে যদি সঠিক দামে সঠিক জিনিস দিতে পারি তবে কিন্তু আমার থেকে বারো মাস শাড়ি নিতে পারবেন। প্রথমে শুরু করছি আপনাকে একটা সুতির ছাপা দিয়ে, রং গ্যারান্টি পিওর সুতির ছাপা হবে। যেহেতু গরমে সুতির ছাপা বেশি বিক্রি, লোকে সুতির ছাপা মানে বারো মাস বিক্রি বিক্রি বেশি হয়, তাই সুতির ছাপা নিয়ে চলে আসলাম। এক এক করে সব দেখাবো। এটার দাম থাকছে কত? অবিশ্বাস্যকর দাম, মাত্র পঁচাশি টাকা। মাত্র পঁচাশি টাকা থেকে পিওর সুতির ছাপা থাকছে, পিওর কটন থাকছে।
পিওর কটন একদম।
আর ভিডিও সাথে থাকুন, আজকে কালেকশন শুরু হচ্ছে শুধুমাত্র দশ টাকা থেকে, আজ কিন্তু কালেকশন শুরু রয়েছে আমার, সেটাও দেখাবো, ভিডিও শুধু সাথে থাকুন। প্রথমে দেখালাম ওটা কত, পঁচাশি টাকা। তারপর আর একটা দেখাচ্ছি আরও কমে, সুতি দেখালাম তোমার পঁচাশি টাকা থেকে, আর ষাট, আর ছাপার শাড়ি রয়েছে শুরু শুধুমাত্র ষাট টাকা থেকে।
মাত্র ষাট টাকা,
দশ টাকা ডিফারেন্সে ডিফারেন্সে কিন্তু শাড়ি পাওয়া যাবে আমার কাছে। বাইরে দেখালাম একটা, প্রথমে ভিডিও শুরু দেখালাম একটা পঞ্চাশ টাকার শাড়ি, পঞ্চাশের পরে থাকছে ষাট, ষাটের পরে থাকছে সত্তর, সত্তরের পরে থাকছে, দেখ এক এক করে দেখাচ্ছে এরকম, সত্তরের পরে থাকছে এরকম বারো হাত শাড়ি হবে, এই যে নব্বই টাকা, শুধুমাত্র নব্বই টাকা, সম্পূর্ণ বারো হাত শাড়ি হবে, একদম পাকা রং হবে।
মাত্র নব্বই টাকা,
মানুষের যেটা দরকার মেন জানে কাপড় রং উঠে যাবে না তো, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, আপনিও আপনার কাস্টমারকে কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি বিক্রি করতে পারবেন। শুধুমাত্র নব্বই টাকা। এইটা এই শাড়ি চেনা শাড়ি, অনেকে অনেক দামে বিক্রি করে, আমার কাছে পাবেন একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, ঠিক আছে।
একশো পনেরো টাকা মাত্র,
ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। অনেকে ভুল ধারণা থাকে যে যেটা দেখে যাব বাস্তবেও সেটা পাবো কি না, হয়তো মনে করে উল্টো পাল্টা ভিডিও দেখে যাচ্ছি। আমি বলবো আসুন আমার কাছে, যা দেখিয়েছি ভিডিওতে প্রতিটা যা দেখিয়েছি ওই দামের মধ্যেই কিন্তু সমস্ত রকম কিন্তু কালেকশন কিন্তু পাওয়া যাবে। এই একটা থাকছে অল ওভার প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এটা শুধুমাত্র ষাট টাকার শাড়ি, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা দিয়ে কিন্তু পাওয়া যাবে।
মাত্র ষাট টাকা।
ষাটের পর এই যে এটা থাকছে শুধুমাত্র একশো টাকা, একশো টাকা, পিওর সুতির ছাপা হবে, পাকা রং হবে, একশো টাকা। তো এগুলো যারা ঘুরে বিক্রি করতে চাইছেন এগুলো কিন্তু বিক্রি করতে পারবেন, কোনো কাপড়ের রং উঠবে না। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, এক ফোঁটা কিন্তু রং যাবে না। এই যেমন এই একটা পিওর সুতির ছাপা হবে, অল ওভার প্রিন্ট হবে, ঠিক আছে।
আচ্ছা, পাখি প্রিন্ট করা রয়েছে।
হ্যাঁ, এবার আচ্ছা আলাদা আলাদা প্রিন্ট হবে, ঠিক আছে, আপনার চিন্তা নেই। একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, পাঁচটা পাঁচটা রঙের কালার হবে, পাঁচটা পাঁচটা রঙের ডিজাইন হবে।
আচ্ছা,
এই যেমন এটা যেমন একশো পঁচিশ টাকা, শুধুমাত্র একশো, আলাদা আলাদা প্রিন্টও হবে, মানে যে এলাকায় পাখি ছাপা মূর্তি ছাপা চলে না, তো সব যেমন ডিমান্ড করবে সেরকমই কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে।
মানে কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে।
তাছাড়া মিনু সুতির ছাপা এরকম অল ওভার একটা আমি খুলে দেখাই সুতির ছাপা, এগুলো আমি মেনলি সুতির ছাপা দেখাবো, জামদানি তার তো রয়েছেই। এই দেখো অল ওভার প্রিন্ট হবে, পিওর সুতির ছাপা হবে। এটা অরিজিনাল কিন্তু মিনি মিনু কোম্পানির মধ্যে রয়েছে। মিনু সুতির ছাপা আমার থাকছে, একটার দাম থাকছে একশো চল্লিশ, একটার দাম থাকছে আপনার দুইশো চল্লিশ। দুরকম কিন্তু সুতির ছাপা কিন্তু মিনুর মধ্যে কিন্তু পাওয়া যাবে। মিনু, হুম মিনু, মালা, এই যে সব রকম কিন্তু কোম্পানির ছাপার শাড়ি কিন্তু পেয়ে যাবে। কমলের মধ্যে থেকে শুরু করে একদম কাপড় একদম নরম, হ্যাঁ কাপড় একদম নরম কিন্তু কাপড় হবে, একদম সফটের মধ্যে।
সব রকম কোম্পানি পাওয়া যাবে।
একশো আশি, একশো আশি থেকে দুশো দশ সব রকম কিন্তু ভ্যারাইটি কিন্তু দুশো পাঁচ এরকম কিন্তু সব রকম কিন্তু সুতির ছাপ, পিওর সুতির ছাপা কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা, রাখির উপরে থাকছে।
তাছাড়া তোমার রয়েছে দেড়শো টাকা সব রকম। এই দেখো এটার দাম দাম থাকছে শুধুমাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
আচ্ছা, পাঁচটা সেট।
হ্যাঁ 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 আলাদা আলাদা কালার হবে, একই ডিজাইনের মধ্যে এগুলো হয়ে যাবে একশো কুড়ি টাকার মধ্যে, ঠিক আছে। এটা যেমন রমেশের বাটিক স্পেশাল, সব রকম কিন্তু পার পিস ক্যাটালগ, প্রতিটা পার পিস ক্যাটালগ হবে। কোনো শাড়িতে কিন্তু কাটা ছেঁড়া কিচ্ছু, বারবার করে বলছি, কোনো শাড়ি কাটা ছেঁড়া ফুটো কিছু হবে না। আর আর পুরো একদম কালার গ্যারান্টি মাল হবে, ঠিক আছে। এই দেখো, যারা ভিডিওটা দেখছেন বলবো আমাকে একবার ফোন করুন, আমার দোকানে ভিজিট করুন। শান্তিপুর স্টেশন থেকে মাত্র দশ মিনিটের পথ, এসে দেখুন যেটা দেখাচ্ছি বাস্তবে সেটা দিতে পারছি কিনা, অবশ্যই পাওয়া যাবে, ঠিক আছে।
স্টক তো প্রচুর স্টক রয়েছে, দেখাই যাচ্ছে, না এলে একবার বুঝতে পারবেন না অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ শাড়ি শাড়ি দেখাচ্ছি, শুধু শাড়ি কিন্তু নয়, শাড়ি ছাড়াছাড়ি পঞ্চাশ টাকা থেকে কুর্তি, নাইটি এগুলো পাবেন, রেডিমেড আইটেমও কিন্তু পেয়ে যাবেন একই জায়গাতেই।
মানে একবার দোকান চাঁদে আসলে কিন্তু সব পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ এরকম ছায়া ব্লাউজ থেকে শুরু করে এরকম ব্লাউজের কালেকশন পেয়ে যাবে শুধুমাত্র তিরিশ টাকা থেকে, পেটিকোট পঁচাত্তর টাকা থেকে ছায়া পাওয়া যাবে, ঠিক আছে। মানে সবই তাঁতের শাড়ি থেকে শুরু করে জামদানি শাড়ি, ঢাকায় জামদানি শাড়ি চেনা ডিজাইনটা হয় দেখুন।
মানে অফুরন্ত ভান্ডার বলতে গেলে এক কথায়।
হ্যাঁ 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 এই দেখুন, এই সমস্ত জামদানি শাড়ি এর আগে কত টাকায় কিনেছেন? হ্যাঁ, ওই ভিডিও তো অনেক দেখছেন, অনেক ভিডিওতে দেখবেন একশো টাকায় শাড়ি জামদানি শাড়ি, বলবো ওগুলো হয় না দাদা ভাই, ওগুলো যদি দেখে আসেন তো ওগুলো ফালতু ভিডিও, যেটা দিতে পারবো সেইটা অল ওভার জামদানি দেবো একদম সফট কোয়ালিটির মধ্যে। এটার দাম রেখেছি শুধুমাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকায় বারো হাত শাড়ি, কোনো কাপড় ছোটো হবে না, প্লাস কাটা ফুটো কিছু থাকবে না, কালার কিন্তু অনেকগুলো কালারে হয়ে যাবে।
একশো নব্বই টাকা পাচ্ছে।
একশো নব্বই টাকা সব সময়ের জন্য কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আরও কিন্তু সব ডুয়েল টোনের মধ্যেও কিন্তু জামদানি রয়েছে, এগুলো সব ডুয়েল টোনের মধ্যে।
আচ্ছা, ডুয়েল টোন রয়েছে।
হ্যাঁ, এগুলো জাস্ট অসাধারণ, এগুলো সব জামদানির মধ্যে। কাপড় কিন্তু কিচ্ছু হবে না, ধোয়ার পরেও যেমন আছে কাপড় সেরকম থাকবে। যদি কোনো কোনো সমস্যা হয় আমি কাপড় ধোয়ার পরেও রিটার্ন নিয়ে থাকি, এরকম বলতে, এগুলো পুরোটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
হুম, একদম।
হুম, এই এই সমস্ত হাট জামদানি কত কালার কত ডিজাইন আছে দেখে নাও। আমি একটা প্রয়োজনে খুলে দেখাই, পুরো অল ওভার গোটা কাজ হবে। একশো নব্বই টাকা থেকে আমার জামদানি শুরু রয়েছে। তারপরে তুমি এই দশ টাকা ডিফারেন্স ডিফারেন্সে কিন্তু রেঞ্জ রেঞ্জ অনুযায়ী কোয়ালিটি পেয়ে যাবে। দুশো পাঁচ, দুশো দশ, দুশো পঁচিশের মধ্যে আরও ভ্যারাইটি রয়েছে, বা আড়াইশোর মধ্যে অনেক রকমের জামদানি রয়েছে। আঁচল বডি পুরোটা কাজ করা।
আচ্ছা, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছে।
অল ওভার কাজ করা, ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে জামদানি, তাঁত, তসর সব রকম কিন্তু একই জায়গায় দেবে। এ ঝুল জামদানি যেমন এখন কদম লাগানো থাকবে, ঝুল দেওয়া, তাও সব গ্লেজি কাপড় হবে। আসুন, আপনি ফোন করুন আমাকে। আপনি শান্তিপুরের বুকে কেন, হাওড়া হাট থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আমি দামের চ্যালেঞ্জ দিয়ে থাকি। যে কোনো জায়গার চাইতে কম দেবই। আমি যা রেট দেবো আপনি নিয়ে গিয়ে আপনার এলাকায় মার্কেটে নিয়ে গিয়ে পাইকারি বিক্রি করতে চাইবেন, পারবেন, ঠিক আছে?
আচ্ছা দা, যারা আসতে পারছেন না তাদের জন্য কি বলতে চাইছেন?
হ্যাঁ, যারা আসতে পারবে না হোয়াটসঅ্যাপ ভিডিও কলে শাড়ি পছন্দ করুক, যেগুলো পছন্দ বা আমার ভিডিও দেখছে, ভিডিও দেখে একটা লিস্ট করুন, নব্বই টাকার শাড়ি, একশো কুড়ি টাকার শাড়ি, সব রকম এই দশটা দশটা করে নিয়ে আপনি পাঁচ দশ হাজার টাকা মাল আজকে যদি নেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি ভবিষ্যতে আমার থেকেই আপনি তিরিশ হাজার টাকা মাল তুলতে পারবেন, ঠিক আছে?
খুবই ইউনিকের ওপরে, যেহেতু সামনে জামাই ষষ্ঠী রয়েছে।
হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ এই এই সমস্ত কিন্তু মাল পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আমাদের কিন্তু সারা বছরের ব্যবসা, এক ব্যবসা কিন্তু একদিনের জন্য নয়।
হুম একদম বারো মাস
হ্যাঁ, আজকে জামাই ষষ্ঠী বলে যে জামাই ষষ্ঠীর জন্য এমন নয় কিন্তু, মানে এরপরেও পাওয়া যাবে, কিন্তু আপনারা দেরি করবেন না, চলে আসুন। যে কোনো জিনিস আর হঠাৎ করেই শুরু করতে হয়, কাল বলে কিছু হয় না, কাল বললে পরে কালই হয়ে যায়। আপনি আজকে মনে করবেন তো আজকে ব্যবসা শুরু করবেন, যদি নতুন ব্যবসা করতে চাইছেন।
একদম।
আর যারা ব্যবসা যদি ব্যবসা চালু থেকে থাকে তাহলে পরে চলে আসুন, আপনাকে জিতাবো আমি। আপনার কেনা মুহূর্তে জিততে হবে, আপনি কেনা মুহূর্তে বিক্রি মানে সঠিক দামে কিনতে পারেন, তাহলে আপনি আরামসে বিক্রিও কিন্তু করতে পারবেন। এই সমস্ত জামদানি আসুন, আমি এটা তসর খুলে দেখাই। তসর জামদানি আমার শুরু হয়েছে তিনশো পঞ্চাশ টাকা থেকে, তো একটা একটা রয়েছে তিনশো পঞ্চাশ, একটা রয়েছে সাড়ে চারশো।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখুন এরকম সব ইউনিক ইউনিক ডিজাইনে কিন্তু তসর জামদানি থেকে সব রকম কিন্তু কালার ভ্যারাইটিস কিন্তু একই জায়গাতেই কিন্তু পেয়ে যাবে।
শাড়িটা রেডের ওপরে অসাধারণ।
আরও কত শাড়ি লাগবে দেখো জামদানির মধ্যে, এই সমস্ত জামদানি বিরাট বিক্রি। এগুলো মোটামুটি আপনি কমে বিক্রি করলেও সাড়ে তিনশো টাকায় বিক্রি করেও আপনি দেড়শো টাকা বা দুশো টাকা প্রফিট রাখতে পারবেন, সেরকম রেট আমি আপনাদের জন্য কিন্তু করে দেবো, ঠিক আছে? তারপর প্রচুর প্রচুর হ্যান্ডলুমের কালেকশনও কিন্তু আমার কাছে পাওয়া যাবে, ঠিক আছে? হ্যান্ডলুম কালেকশন শুরু থাকছে শুধুমাত্র দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা থেকে হ্যান্ডলুম কালেকশন শুরু থাকছে। এক এক করে দেখাচ্ছি, দেখতে থাকুন। সব চোদ্দো হাত শাড়ি হবে, মানে উইথ ব্লাউজ পিসের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? আর এক এক করে এক ডিজাইনগুলো দেখাচ্ছি, প্লেন খাদি থেকে শুরু করে চেক খাদি থেকে শুরু করে সব রকম কিন্তু একই জায়গায় কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন। এ দেখেন, আর সব উইথ ব্লাউজ পিস, দেখেন আঁচল বডি এরকম পুরোটা কিন্তু স্টাইপ করার মধ্যে থাকবে, ঠিক আছে? একটা দেখাচ্ছি, দেখো অনেক কিন্তু কালার সেট কিন্তু হয়ে যাবে যে, হ্যাঁ শিউলি শিউলি খাদির মধ্যে।
শিউলি খুবই ট্রেন্ডিংয়ে চলেছে,
আর দাম আপনাকে কমে দেবোই আমি। আমার কাছে খাদি কালেকশন শুরু একশো ষাট টাকা থেকে আপ টু দুশো আশি টাকার মধ্যে কিন্তু খাদি কালেকশন কিন্তু রয়েছে। শিউলি খাদি দেখুন অল ওভার কিন্তু এরকম খাদির মধ্যে হয়ে যাবে। এটার দাম থাকছে আপনার আপনার আড়াইশো টাকার মধ্যে, একদম সফটের মধ্যে।
মাত্র আড়াইশো টাকা ছিল,
আপনি আসুন, আমি দাম আমি প্রতিটা সাইজ দাম ভেঙে ভেঙে বলছি না, কিন্তু আপনি দামে আপনি জিতবেন আমার থেকে। শান্তিপুরে এর আগে ইউটিউবে অনেক ভিডিও দেখছেন, তো বলবো তাদের চাইতে দাম যেমন কম রেখেছি, তার সাথে কিন্তু আমি কিন্তু কোয়ালিটিও কিন্তু ভালো রেখেছি, একদম এ ওয়ান কোয়ালিটি রেখেছি। এটা মধুমণি প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্টেড, ঠিক আছে। হ্যান্ডলুমের কিন্তু অনেক রকম ডিজাইন, অনেক রকম কালেকশন কিন্তু পাওয়া যাবে। তাছাড়া এখন যেগুলোতে বেশি বিক্রি করে বেশি পড়তা হবে, এই দেখো এরকম ক্যাটালগের মাল, এগুলো সিল্কের আইটেমের মধ্যে সব ব্যাগ দেওয়া মাল, এই দেখো সব সাড়ে তিনশোর মধ্যে ঝুল দেওয়ার মধ্যেও কিন্তু অনেক রকম ডিজাইন হয়ে যাবে। এগুলো বেচে আপনি দু পয়সা করতে পারবেন না। দেখেন যা যা ডিজাইন আছে না, মারাত্মক মারাত্মক ডিজাইন আছে, এগুলো বেচে আপনি মানে এগুলো আরামসে পাঁচ সাতশো টাকায় কিন্তু বেচতে পারবেন। আমার কাছে ভালো ভালো কিন্তু ডিজাইন আছে, যেগুলো আপনি চোখ বন্ধ করে আপনি পাঁচশো টাকা বেচে, কাপড় কি একদম সব কাপড় হবে অল ওভার, এটা লাল সাদার মধ্যে থেকে শুরু করে কিন্তু সব কপার জরি, সিলভার জরি, এরকম সিলভার জরির মধ্যে অল বডি কাজ করা হবে সিলভার জরির মধ্যে।
একদম একদম,
এ কাতান সিল্ক বেনারসি ভুট্টা কত দামে কিনেছেন, কত দামে, আপনার জন্য আমি রেট দেখবো এরকম। এই দেখুন ক্যাটালগের মানুষ, মাত্র আপনি আড়াইশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে, আড়াইশো টাকার মধ্যে।
মাত্র আড়াইশো টাকা।
দেখো এরকম সব ক্যাটালগের ডিজাইনের সিল্কের আইটেম, কালার সেটগুলো দেখেছো সব একটা মানে সব ঝা চকচকে কালার রয়েছে।
হুম হুম একদম।
এগুলো যে পরবে তো সেই পরবে, সেরকম শাড়ি কিন্তু রয়েছে। দেখাচ্ছি দেখো অসাধারণ ডিজাইন রয়েছে, অসাধারণ কোয়ালিটি রয়েছে। দেখো এটা তিলক ডিজাইনের মধ্যে, মানে প্রতিটা কিন্তু ভালো ভালো ডিজাইন রয়েছে, সব ক্যাটালগের মাল রয়েছে, যেগুলো অনলাইনেও মোটামুটি হাজার বারোশো করে বিক্রি হয়ে থাকে। আপনি আমার কাছে সাড়ে তিনশো, সাড়ে চারশো বা সাড়ে পাঁচশোর মধ্যেও অনেক রকম ডিজাইন, জাল কাতান থেকে শুরু করে সব রকম কিন্তু পাওয়া যাবে। দেখো হ্যাঁ হ্যাঁ, এটা জাল কাতান একটা খুলে দেখাই, এগুলো সব কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে মধ্যে কাপড় কিন্তু রয়েছে।
সিল্কের অনেক রকম
এটা একটু সাথে থাকুন, আমি একটা কাপড় খুলে দেখাচ্ছি আপনাদের। এগুলো মোটামুটি আপনি কমসে কম এগুলো সাড়ে নশো করে আরামসে বেচতে পারবেন, ঠিক আছে। পুরো আপনাকে আমি কাপড় খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব মারাত্মক মারাত্মক কিন্তু কালার কম্বিনেশন কিন্তু রয়েছে, ঠিক আছে। আমি একটা জাস্ট একটা খুলে দেখাই। এগুলো জাল কাতানের মধ্যে রয়েছে ট্রেন্ডিং ডিজাইন, ঠিক আছে। এই দেখুন, এগুলো যে পরবে তো সেই পরবে সেরকম শাড়ি রয়েছে, বাকিরা জাস্ট শুধু দেখবে, ঠিক আছে, সেরকম কালেকশন রয়েছে। দেখো অসাধারণ, মানে জাস্ট তুমি পরবে তো তুমিই পরবে সেরকম শাড়ি রয়েছে, সব উইথ ব্লাউজ পিস সমস্ত এই সমস্ত শাড়ি রয়েছে। আসুন কাপড় হাতে দেখে শুনে যাচাই করে নিয়ে যান, এগুলো জাস্ট অসাধারণ লাগবে। তারপর বিয়ের কেনাকাটা বেনারসি থেকে শুরু করে সব রকম কিন্তু কালেকশন কিন্তু আমার কাছে পাওয়া যাবে, ঠিক আছে। কাঞ্জিবরম থেকে শুরু করে পিওর বেনারসি থেকে শুরু করে আপনি আমার কাছে মোটামুটি ভালো ভালো বেনারসি ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন দুই একটা আমি খুলে দেখাচ্ছি, অল ওভার কাজ করা হবে। যে এই দেখেন আমার কাছে বেনারসি শুরু রয়েছে শুধুমাত্র আটশো টাকা থেকে, কোনো কাতান নয়, বেনারসি শুরু রয়েছে আটশো টাকা থেকে বারোশো, বারোশো, পনেরোশো, পঁচিশশো, দু হাজার, আড়াই হাজার টাকার মধ্যে ছোটো বুটি বড় বুটি সব রকম কিন্তু কাজের কিন্তু মাল কিন্তু আপনি আমার কাছে পেয়ে যাবেন।
আটশো টাকায় বেনারসি পেয়ে যাবে।
এই দেখেন অনেক, হ্যাঁ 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 মিনাকারি বেনারসির মধ্যে কিন্তু এগুলো রয়েছে।
অসাধারণ মিনাকারি বেনারসি রয়েছে।
দেখেন, বারবার করে বলবো, শান্তিপুরে তো ইউটিউব ভিডিও তো অনেক আছে, ঠিক আছে। তো তারপরে বলবো আমার কাছে আসুন, দেখুন কি কি ডিজাইন রয়েছে, কোয়ালিটি রয়েছে, পছন্দ হতেই হবে শাড়ি, সেরকম রয়েছে, ঠিক আছে।
পিওর বেনারসি একদম,
এ দেখেন, এ দেখেন, আর শাড়ির ব্যবসায় লস নেই, শাড়ির ব্যবসা মানে সারা জীবন চলবে। কাপড় এগুলো সব এ ওয়ান কাপড়, একদম সফট কোয়ালিটির মধ্যে। এই দেখুন, যদি বিক্রি করার জন্য নিয়ে যান তাও আসুন, বিয়ে কেনাকাটা হলে পরেও চলে আসুন, সব রকম কিন্তু ডিজাইনে কিন্তু পিওর বেনারসির মধ্যেও কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে। আর দেখালাম না, সব রকম কিন্তু কালেকশন একই জায়গাতেই আপনি লাল সাদা গরব থেকে শুরু করে সব রকম ডিজাইন। একটা বাংলাদেশি মাল খুলে দেখাই, এ দেখেন, এটা বাংলাদেশি মধ্যে রয়েছে, দেখো,
এটা অসাধারণ,
এ দেখো, এ দেখো একদম, হ্যাঁ মোটামুটি তিনশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে চারশো বা পাঁচশোর মধ্যে কিন্তু ভালো ভালো ডিজাইনের এই সমস্ত কিন্তু রয়েছে, দেখো এগুলো।
এটা অসাধারণ কালেকশন, কালার ভ্যারাইটি অসাধারণ কালার ভ্যারাইটি,
হ্যাঁ, তাঁতের শান্তিপুরের তাঁত, বিখ্যাত শান্তিপুরের তাঁত, তারও কিন্তু অনেক রকম ডিজাইন কোয়ালিটি রয়েছে আমার কাছে, দেখো।
মানে একবার না এলে কি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখো সব অল ওভার কাজের মধ্যে কিন্তু এরকম হয়ে যাবে। নাইটি কুর্তি থেকে শুরু করে লুঙ্গি গামছা আমার কাছে এ টু জেড কিন্তু মাল কিন্তু পেয়ে যাবেন। দেখেন এরকম নাইটি, গোল গলা, এলান গলা থেকে শুরু করে সব রকম নাইটি কুর্তি, মোটামুটি একটু ভালো কাপড় নিতে গেলে পরে একশো টাকা থেকে কিন্তু ভালো কাপড়ের নাইটি কিন্তু হয়ে যাবে। দেখো পঁচানব্বই টাকা থেকে নাইটি আমি করে দেবো, আসো, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখো সব রকম কিন্তু তাঁতের শাড়ি, বাটিক থেকে শুরু করে মলমল শাড়ি সব রকমই কিন্তু পাওয়া যায়, একদম নরম সফট কাপড়ের মধ্যে কিন্তু এগুলো হয়ে যাবে।
একদম সফট একদম।
হ্যাঁ একদমই তাই। তো আমি যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম, ছায়া ব্লাউজ থেকে শুরু করে নাইটি কুর্তি সবই বলছি, বারবার করে বলছি, সবই কিন্তু আমার দোকানে হয়ে যাবে। তো আর ভিডিওটা বেশি লম্বা করব না, এখানেই ভিডিওটা শেষ করছি। পরে ভিডিওতে আবার চলে আসবো, ঠিক আছে, দেখা হবে। তো সাথে থাকবেন, আর ভালো লাগলে পরে অবশ্যই আমাকে সরাসরি ফোন করুন, এসে নিজে হাতে দেখে কেনাকাটা করে নিয়ে যান। তো এখানেই শেষ করলাম ভিডিওটা, তো বাই।